নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। মন থেকে এটাই চাইবো তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আজকে দেখে নেবো তোমার পার্টনারের সন্ধেবেলা এনার্জি কেমন। তো চলো দেখে নিই তা সন্ধেবেলা কেমন এনার্জি, তোমার পার্টনারের সন্ধেবেলা কেমন এনার্জি। এই মুহূর্তে সে তোমায় নিয়ে সন্ধেবেলা তার ভাবনা চিন্তা কি, এই মুহূর্তে সে তোমায় নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে, তো দেখে নেবো আজকে সন্ধ্যের এনার্জি। চলো প্লিজ পজিটিভ থাকো। প্রথমেই বলবো পজিটিভ থাকো, যুক্ত হও নিজের পার্টনারের সাথে পজিটিভ ভাবে, যাতে কোনো নেগেটিভিটি না আসে। পজিটিভ ভাবেই যুক্ত হওয়া মানে এটা নয় যে তার শুধু পজিটিভ দিকগুলি সামনে আসবে, যদি নেগেটিভ কিছু আসে নিশ্চয়ই বলে দেবো তোমাদের, কিন্তু পজিটিভ থাকার এই কারণে বলি যাতে কোনো নেগেটিভিটি এসে কোনো অবস্ট্রাকল না করে, এটা। আর দ্বিতীয়ত হচ্ছে জেনারেল রিডিং, সবসময় এটা মাথায় রেখে দেখো, জোর করে কিছু ফিট করো না, এক একজনের এক এক রকম সিচুয়েশন, যতটুকু মিলবে ততটুকু নিও। আর আজকে আমি সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনারের এনার্জি কেমন, সে কি ভাবছে তোমায় ও তোমাদের সম্পর্ককে নিয়ে। সাতটা কার্ড থেকে দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যাঞ্জেল সাহায্য করো। অ্যানিমেল স্পিরিট ভীষণভাবে কাজ করে এবং খুব ভালো কাজ করে, খুব পজিটিভ ভাইবস দেয়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারদের সন্ধেবেলা এনার্জি কেমন, সেই মুহূর্তে কি ভাবছে। কার্ড উড়ে উড়ে এসে পড়ছে, কিন্তু আমরা এইভাবে কার্ড নেব না, একটু সাফার করে নেবো যাতে এনার্জিটা ঠিকঠাক ভাবে কার্ডে আসে আর আমিও তোমাদের ঠিকঠাক ভাবে বলতে পারি যতটা বলা সম্ভব। অঙ্কিতা লিখেছো সেপ্টেম্বর মাসে রিডিং করতে। অ্যাকচুয়ালি করলে তো একটা মাসে করা যাবে না গো, সবারই করতে হবে প্রত্যেকটা মাসের। আমি আনবো এরকম রিডিং, তোমাদের যখন ডিমান্ড আছে আনবো, রাশি অনুযায়ী মাস অনুযায়ী, কিন্তু একটু সময় দাও আমাকে। তাও তোমাদেরই সাপোর্ট, তোমাদেরই ভালোবাসা আমাকে একটু সাহস যোগাচ্ছে। আমিও চেষ্টা করছি তোমাদের কাছে নানা রকম ভাবে নানা রকম রিডিং আনার। চলো দেখে নি তোমার পার্টনারের সন্ধেবেলার কেমন এনার্জি।
তোমার পার্টনার এখানে দেখো, আমরা যেমন বলি না টিয়া পাখি খুব সুন্দর কথা বলে, এখানে প্যারট স্পিরিট এটাই বলছে যে, আচ্ছা এখানে নাম্বারটা একটু বলে দিই, ফর্টি ফাইভ মানে নাম্বার নাইন। এখানে প্যারট স্পিরিট এটাই বলছে, মানে এই মুহূর্তে তোমার পার্টনারের এটাই এনার্জি যে সে তোমায় কিছু বলতে চায়, আর সেটা খুব সুন্দর কিছু বলতে চায়, মানে এমন কিছু বলতে চায় যেটা শুনে তোমার মুডটা ভালো হতে পারে, বা তুমি কিছু এখানে মেসেজ রিসিভ করবে। এখানে যারা দেখছো, এবার আবারও বলবো, কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে, যার সাথে যেমন ভাবে মিলবে সেরকম ভাবে নিয়েও। কিন্তু প্যারট স্পিরিট এটাই বলছে যে তোমাদের পার্টনার তোমাদের সাথে কথা বলতে চায়, তার মনের যে কথাগুলো আছে সে তোমার জানাতে চায়, তার ফিলিংস তোমাকে জানাতে চায়। এবং সব থেকে বড় কথা, এটা তোমার কাছে একটা বার্তা হিসেবেও যে তোমার পার্টনারের আচরণের উপর তুমি লক্ষ্য করো, তাহলে তুমি অনেক কিছু বুঝতে পারবে। এটা হচ্ছে তোমার ধরো কার্ডের বার্তা, পার্টনারের তো এটাই বার্তা যে সে তোমাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছুই সে তোমায় শো করতে চায়, তার অনুভূতিগুলো। কিন্তু এখানে কার্ডের এটাই বার্তা যেটা ডাউনলোড হলো আমি তোমাদের বলে দিলাম, তোমার পার্টনারের আচরণ, তোমার পার্টনারের ওয়ার্ডস, মানে সে কি ভাষায় তোমাদের কথা বলে সেটা তোমরা সব থেকে ভালো বুঝবে। তোমাদের যে সম্পর্কের মধ্যে যে বলি একটা নিজস্ব ভাষা আছে, সেইটা কিন্তু যদি তুমি তাকে লক্ষ্য করো তো তুমি বুঝতে পারবে যে তুমি তার জীবনে কতটা জায়গা জুড়ে আছো, বা তোমার ঠিক জায়গাটা তার কাছে কতটা, তুমি তার কাছে কতটা ইম্পর্টেন্স, বা সে তোমার কাছে তোমার কথা কতটা ভাবে। তার মানে কিছুদিন তো এটা তোমার, এটাই তোমার কাছে এটা গাইডেন্স হিসেবে কাজ করছে। এটা তোমার ধরো মানে অ্যানিমাল স্পিরিটের কাছ থেকে তোমার এটাই একটা গাইডেন্স যে তুমি তোমার পার্টনারকে একটু ওয়াচ করো, তার আচরণই তোমাকে বলে দেবে যে সে তোমায় কতটা ভালোবাসে, কতটা কেয়ার করে, বা যাই করুক না করুক সেটা তুমি বুঝতে পারবে। তো অতি অবশ্যই তোমরা তোমাদের পার্টনারকে একটুখানি ওয়াচ করো, অনেক কিছুই বুঝতে পারবে। তার কথাবার্তাই বলো, তার আচরণই বলো, বা তার যে কোনো যেভাবে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করো সেভাবেই তোমরা বুঝতে পারবে। আর তোমার পার্টনারের বার্তা হচ্ছে যে সে তোমায় কিছু বলতে চায়, সে তোমার সাথে কথা বলতে চায়, হয়তো বা মেসেজ করতে চায়। সন্ধেবেলা তো অন্তত এরকম এনার্জিটা আসছে। তোমরা আগে দেখো, সব থেকে যেটা দরকার, তোমরা যে একে অপরকে যে বুঝতে পারো সেরকম ভাবে লক্ষ্য করো যে উল্টো দিকে মানুষটা তোমায় কি বোঝাতে চাইছে। কেন যে তোমায় ভালোবাসবে সে তোমায় কিছু বোঝাতেও তো চাইবে। চলো দেখে নি।
কার্ডগুলো কিন্তু দুটো খুব কার্ড খুব ভালো এসছে। এটা হচ্ছে now is the lucky time. এখানে হচ্ছে র্যাবিট স্পিরিট। এখানে এক তো হচ্ছে এখানে আহ একটা প্যাশন কাজ করছে, এখানে নিউ বিগিনিং দেখাচ্ছে, আবার এখানে সুন্দর একটা কিউট এনার্জি কাজ করছে। তোমার পার্টনার যেটা তোমার মধ্যে দেখে যে তুমি একটু কিউট প্রকৃতির। এখানে যে যেমন যাই কাজের সঙ্গে যুক্ত হও না কেন বা কিছু, তোমরা যখন নিজেদের সাথে কথা বলো বা তোমরা যখন একে অপরের সাথে যোগাযোগ করো, তোমাদের মধ্যে যে একটা ভাইব্রেশন আদান প্রদান হয়, সেটা তোমার পার্টনার খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য ফিল করে তোমার সাথে। পরিষ্কার কথা যদি বলি, স্বাচ্ছন্দ্য ফিল করে। তোমার কাছে এসে তাকে কোনো রকম কোনো আহ এটা ওটা মানে কথা বলবে, কিভাবে কথা বলবে ভেবে চিন্তে এত কিছু করতে হয় না। তোমার কাছে সে খুব ফ্রি ভাবে তোমার সাথে মিশতে পারে বা সে যেমন সে তোমাকে সেটা সেভাবেই তা তোমার সামনে আসতে পারে। কেন এটা আমরা নিজেদের লোক হলে তবে সেটা ভাবতে পারি। আচ্ছা, এখানে দেখো র্যাবিট স্পিরিট এটাও বলছে যে তোমাদের একটা সুন্দর সময় শুরু হচ্ছে, যেহেতু নিউ বিগিনিং, এটাকে এটা তোমার কার্ডের ভাইব্রেশন হচ্ছে এটা যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটু নিউ বিগিনিং শুরু হচ্ছে, মানে নিউ বিগিনিং আসছে, কিছু না কিছু ভালো তো তোমাদের মধ্যে নিশ্চয়ই আসছে। কারোর এক পার্সেন্ট বা কারোর টেন পার্সেন্ট, কারোর হান্ড্রেড পার্সেন্ট, সেটা পরিস্থিতি অনুযায়ী, কিন্তু কিছু ভালো শিফট হবে। আর এখানে হচ্ছে যে তোমরা এখানে একে অপরকে লাকিও ভাবো, তোমার পার্টনার তোমাকে লাকি ভাবে, সেটা হয়তো কোনো কারণ আছে, তুমিও তাকে লাকি ভাবো। তো অতি অবশ্যই দেখো তোমরা কেন একে অপরকে লাকি ভাবো, তোমরা সব থেকে নিজেরাই বেশি ভালো বুঝতে পারবে, কিন্তু এটা ঠিক কথা যে তোমরা একে অপরকে এখানে লাকি ভাবো। আর তোমাদের সময়টাও খুব ভালো শুরু হচ্ছে। তোমার পার্টনার অন্তত সন্ধ্যা থেকে যথেষ্ট পজিটিভ আছে। চলো দেখে নিই তার সন্ধ্যেবেলার ভাবনা, চিন্তা, এনার্জি কেমন আছে। এই কার্ডটা এলো, দেখো এই কার্ডটা এলো, আমি রেখে দিলাম, আবারও এই কার্ডটা এলো। এটাই হচ্ছে ভাইব্রেশন। যদি ঠিকঠাক ভাবে কানেক্ট করা যায় কোনো রকম কোনো ভালো এনার্জির সাথে, সে কিন্তু ঠিক কথা বলে। এখানে দেখো স্পিরিট হ্যাজ এ প্ল্যান, তো অতি অবশ্যই তোমাদের জন্য কিছু প্ল্যানিংও আছে ঈশ্বরের তরফ থেকে, অ্যাঞ্জেলদের তরফ থেকে, স্পিরিট গাইডের তরফ থেকে, কিছু না কিছু ভাবে তোমাদের তারা গাইড করছে। তোমরা হয়তো একে অপরের সঙ্গে সেপারেশনে থাকলে তোমাদের বারবার তার কথা মনে পড়ছে, বা কিছু না কিছু তার নামের অক্ষর বা তার নাম দেখতে পাচ্ছ, বা এমন কিছু তার রিলেটেড এমন কিছু দেখতে পাচ্ছ যে বারবার তার কথাই মনে পড়ছে। হাজার কাজে হাজার শত ব্যস্ততার মধ্যে তোমরা একে অপরকে মিস করো, এটাই হচ্ছে ব্যাপার। দেখো এক ঘন্টা বসে এক ঘন্টা ধরে ঝগড়া করার থেকে আহ যদি এক মিনিট কারোকে মন থেকে মিস করা যায়, সেটা মনে অনেক ভালো এনার্জি। তো সেখান থেকে বলবো তোমরা একে অপরকে মিস করো এবং একে অপরকে সময় দাও, তোমরা সময় দিতে চাও। কারণ এখানে তোমরাও কোথাও বুঝতে পারো যে তোমাদের এই সম্পর্কটা কোথাও তো একটা আলাদা। আর এখানে এটাও বলবো যে তোমাদের সম্পর্কটা কোথাও যেমন আলাদা, আর কোথাও আবার এখানে তোমরা একটা কিছু ফিল করো যে অন্যান্য সম্পর্ক থেকে এই সম্পর্ক থেকে তোমরা যে ভাইব্রেশনটা পাও সেটাও অনেকটা আলাদা। তো অতি অবশ্যই তোমরা এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড বলে এগুলো ফিল করো। এখানে দেখো টাইম টু let go. হুম, এখানে বলবো যে এখানে তোমাদের যা কিছু নেগেটিভিটি আছে তোমার পার্টনার সেটাকে let go করতে চাইছে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে থাকে দেখো সম্পর্কতে লং টার্ম সম্পর্কতে নেগেটিভিটি আসে। যদি তোমরা দুজন ঠিক থাকো তো দেখবে নেগেটিভিটি যেমন এসে হচ্ছে সে চলেও যাবে, কারণ যেহেতু স্পেস পাবে না। তার জন্য দরকার হচ্ছে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং। এই জন্য প্যারট স্পিরিট প্রথমে কার্ডটাই কি এসছে, নিজেদের মধ্যে যোগাযোগ, মেসেজ করা, আদান প্রদান বা দেখা করা, তোমরা যেভাবে যুক্ত হও সেভাবে। অ্যাকচুয়ালি এখানে মেইন কথা হচ্ছে প্যারট স্পিরিটের যে একটা কমিউনিকেশন হচ্ছে, হতে চলেছে বা হবে, আর সেটা খুব ভালো। আর এখানে দেখো টাইম টু let go মানে যা কিছু নেগেটিভিটি আছে let go করে দাও, যত রিলিজ করতে পারবে তত। যেমন যদি যখন ধরো আমরা বাড়ি ঘর ভাবি যে একটুখানি ঠিকঠাক করবো, নতুন করে একটু রং টং করবো, এই কথাগুলো যখন আমাদের মাথায় আসে ফার্স্ট কথা কি আসে যে এখান থেকে অনেক কিছু সরাতে হবে বা অনেক কিছু হয়তো বাতিল হয়ে গেছে সেগুলোকে সরিয়ে দিতে হবে। তার মানে কি আগে তো জায়গাটা খালি করতে হবে, তবে আমরা ভাবতে পারি যে পরবর্তীকালে কি করব। তো ঠিক সেরকম ভাবে আগে জায়গাটাকে খালি করো। অনেক সময় এরকমও হয়, কারণ সবাইকার তো অর্থনৈতিক দিকটাও নয় যে হয়তো এই মুহূর্তে কিছু একটা খারাপ হয়েছে সেটা হয়তো ফেলে দেওয়া হলো, নতুন করে এগোনোর সময় হয়তো সেটা সে তক্ষুনি হয়তো আবার ঠিক করা কিনাও গেল না, কিন্তু কিছুদিন পর সেটা হয়তো এলো বা কেনা হলো। কিন্তু জায়গাটাকে ফাঁকা রাখা হলো কেন না কিছু দিয়ে ফালতু জিনিস কিছু দিয়ে ভর্তি রাখবো না। তো ঠিক নেগেটিভিটিটাকে রিলিজ করো। নেগেটিভিটি রিলিজ করলেই যে একদম সঙ্গে সঙ্গে ভীষণ ম্যাজিক হয়ে যাবে সেটা নয়, কিন্তু অপেক্ষা করো, যেখানে নেগেটিভিটি থাকবে না সেখানে পজিটিভিটি আসতে বাধ্য। তো ঠিক সেভাবে তোমাদের জীবনেও কিছু না কিছু পজিটিভিটি আসবে। তো এখানে দেখো যতটা পারবে নেগেটিভিটি রিলিজ করো, সেটা নিজেদের রাগ জেদ ইগো ফ্রাস্ট্রেশনই হোক বা সেটা ভয় কিছুই হোক বা কিছু না কিছু বা কোনো থার্ড পার্টি ফোর্থ পার্টি হোক, যাই কিছু খারাপ আছে সেগুলোকে জীবন থেকে সরিয়ে দাও, আস্তে আস্তে সেখান থেকে নেগেটিভিটিটাকে রিলিজ করে দাও তাকে। চলো দেখিনি তার সন্ধ্যেবেলা এনার্জিতে সে কি আর কি আছে। এনার্জি তো ভালোই আছে।
এবার দেখো, এখানে তোমার পার্টনার যেটা এই মুহূর্তে তার মনে হচ্ছে যে যেভাবে হোক কমিউনিকেশনটা খুব দরকার, তার মনে হচ্ছে, এটা তার মনে হচ্ছে। এখানে তোমার পার্টনার রিবার্থ চাইছে, অতি অবশ্যই চাইছে নতুন করে শুরু। এই কার্ডটা বলছে কি নেগেটিভিটি রিলিজ করো, এইটা বলছে নতুন করে শুরু করো। আমি কিন্তু এতক্ষণ ধরে যা বোঝালাম সেটাই কার্ড, মানে সেটাই কার্ড এলো যে এই স্পিরিটটা বলছে যে অনেক অনেক দিন যে তোমাদের সেপারেশন আছে তাতে করে কি হচ্ছে, ক্ষয়টা কার হচ্ছে, থার্ড পার্টির তো কিছু হচ্ছে না, ফোর্থ পার্টিরও কিছু হচ্ছে না। তো যদি কিছু ক্ষয় হয়ে থাকে যাদের সম্পর্ক তাদের হয়, তাদের সময় নষ্ট, তাদের মুহূর্ত নষ্ট, তাদের মন নষ্ট, তাদের হয়তো কাজের জায়গায় সেই এনার্জিটা দিতে পারছে না, অনেক কিছু হয়। একটা সম্পর্ক নষ্ট হলে মানুষের মনে অনেক এফেক্ট হয় এবং সেই এফেক্ট থেকেও অনেক কিছু হয়, শরীর, মন, কাজ, অনেক কিছু হয়। তো সেখান থেকে বলবো তাহলে নষ্টটা হচ্ছে কাদের, তোমাদের দুজনের সম্পর্ক, তোমাদের দুজনের। তো তার জন্য রিবার্থ, তোমার পার্টনার চাইছে রিবার্থ, আর অতি অবশ্যই চাইছে যে let go, যা কিছু নেগেটিভিটি আছে let go করো আর নতুন করে শুরু করো। সেই শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না। চলো দেখে নি তার এনার্জি আর কি আছে। আচ্ছা, এখানে দেখো, এখানে বলছে যেটা ভাববে, যেটা ভাববে সেটা আগে খোঁজো তার শিকড়টা কোথায়। যদি মনে হয় নেগেটিভিটি আছে, নেগেটিভিটি কোথা থেকে আসছে সেটাকে আগে দেখো, তবে সেটাকে থেকে তুমি রিলিজ করতে পারবে সেটাকে। পজিটিভিটি দেখো, পজিটিভিটি সূত্রটাও খোঁজো যাতে সেটাকে আরো বাড়াতে পারো। তোমাদের মধ্যে যোগাযোগ যদি মানে কিছুর জন্য একটা নষ্ট হয়ে থাকে, কেন নষ্ট হয়েছে সেটাকে খুঁজে বের করো, সে কেনটা চিকিৎসা করো, তাহলে দেখবে সব ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে ফক্স স্পিরিট সেটাই বলছে যে তোমাদের যদি কমিউনিকেশনটাকে ঠিক করা যায় বা তোমরা যদি নিজেদের যে সমস্যাগুলো যদি নিজেরা শোধরাতে শুরু করো, তাহলে দেখবে সমস্যার একটা সমাধান হয়েছে। আমরা অনেক সময় কি করি, অন্য অন্যকে শোধরাতে চেষ্টা করতে গিয়ে নিজেদেরকে, নিজেদের যে সমস্যা তো কিছু থাকে দুতরফাই থাকে। ধরো একজনের সঙ্গে ঝগড়া যখন হচ্ছে তার মানে তো আমিও ঝগড়া করছি, সেও করছে। একজন তো আমরা বলতে পারি না যে ও করছে আমি কিছু করিনি, যদি বা সেটাই বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সেটা তো ঠিক না। দুজনেরই কিছু না কিছু সমস্যা হচ্ছে বলে একটা বড় সমস্যা হচ্ছে। তো আমরা যদি বুঝতে পারি যে ঠিক আছে এখানটা তো আমারও একটু সমস্যা ছিল, ধরো উল্টো দিকের মানুষটাও বুঝতে পারলো যে হ্যাঁ সেইখানটা আমারও সমস্যা হয়েছিল। যদি আমরা নিজেদেরকে বুঝে নিজেদের ভুলটা শুধরে নিই তাহলে অনেকটা দেখবে সমস্যার সমাধান হয়ে যায়। তো তোমরা সেটা করারই চেষ্টা করো, সেটা সব থেকে ভালো হবে। যত তোমরা গ্রাউন্ডে গিয়ে কাজ করবে তত তোমরা কাজে আরো প্রোগ্রেস পাবে।
আর কি ভাবছে দেখে নি, তার সন্ধ্যেবেলা এনার্জির মধ্যে আর কি আছে। তোমার পার্টনার বলছে, এখানে তোমার পার্টনারের এটাই মেসেজ যে যদি তোমরা একে অপরের সঙ্গে ঠিকঠাক ভাবে সম্পর্কতে থাকো, একে অপরকে বোঝো, একে অপরকে কেয়ার করো, তাহলে এগুলো করতে করতেই তোমরা দেখতে পাবে যে যেটা থেকে তোমাদের নেগেটিভিটি আসে সেটা এমনি এমনি রিলিজ হতে শুরু করেছে। কেন তার তখন সেখানে পাওয়ারটা কমছে। নেগেটিভ এনার্জি পাওয়ার তখনই বাড়ে যখন পজিটিভিটিটা কমতে থাকে, আর পজিটিভিটি যদি বাড়তে থাকে তো দেখবে অতি অবশ্যই নেগেটিভিটি কমতে থাকে। যেমন আমি যদি তোমাদের একটু বলি যে উদাহরণ দেওয়ার জন্য সব থেকে ভালো উদাহরণ আমার যেটা মাথায় এলো সেটা হচ্ছে আমরা অনেকেই দেখেছি হারিকেন। তো হারিকেন কি হয়, যত তুমি তেল দিলো ঠিক আছে চলছে, নাহলে আস্তে আস্তে সেটা নিভতে শুরু করে, তার মানে তার কিছু আবার তাকে তেল দিলে সেটা আবার জ্বলছে। তো হারিকেনের সেটাই ব্যবস্থা। সেখান থেকে বলবো যে এখানে তোমাদের যেটা দরকার সম্পর্কে এই মুহূর্তে, নেগেটিভিটি যখনই দেখবে বেশি বাড়ছে তো তেল হিসেবে পজিটিভিটি দিতে হবে, তবে গিয়ে সেটা ঠিক হবে। নাহলে আস্তে আস্তে আলোটা কমতে থাকে, যেমন তারপর পলতেটা বা সলতেটা পুড়ে যায়, তো অতি অবশ্যই সেগুলো তার মানে কি হচ্ছে, তার মানে সেটা তখন নিভে গেল। তো এখানে তোমার পার্টনারের বক্তব্য আছে যদি তোমাদের সম্পর্কের মধ্যে পজিটিভিটিটাকে বাড়ানো যায় তো অতি অবশ্যই নেগেটিভিটি যেটা আছে, যেখান থেকে তোমরা বারবার ধাক্কা খাচ্ছ দিলে যাচ্ছে, সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। তো আমরা ছোটবেলায় তো নিশ্চয়ই হারিকেন দেখেছি, মায়ের পরিষ্কার করতেও দেখেছি। তো সেখানে কি হতো, তেল না দিলে আস্তে আস্তে সেটা কমে আসতো, তার মানে সেটা তার রসদ, তবে তো সেটা চলছে। এখানেও সবকিছু চালানোর রসদ হচ্ছে পজিটিভিটি। আমি কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার তোমাদের বলে দিচ্ছি, একটু দেখে নিও, কিছু না কিছু গাইডেন্স হিসেবে তোমরা সেখান থেকে পাবে। আমি ডবল নাম্বার গুলোকে একটা ডিজিটেই বলছি তোমাদের সুবিধার জন্য। নাম্বার নাইন আছে, নাম্বার ফোর আছে, নাম্বার এইট আছে, নাম্বার ফাইভ আছে। এই নাম্বারগুলো একটু দেখে নিও, গুগলে গিয়ে সার্চ করবে তাহলেই হবে। সার্বিকভাবে যদি দেখি তোমাদের সন্ধ্যেবেলা তোমার পার্টনারের কিরম এনার্জি, তো এনার্জি হচ্ছে ফার্স্ট হচ্ছে সে তোমাদের কিছু বলতে চায়, কিছু মেসেজ তোমাদেরকে দিতে চায় এবং সে তোমাকে তোমার কিছু মনের কথা বলতে চায়। আর এছাড়া তোমরা তার তোমরা তোমাদের পার্টনারকে একটুখানি লক্ষ্য করো, তার আচরণই বলে দেবে যে তুমি তার কাছে কতটা দামি, তুমি তার জীবনে কতটা আছো, কতটা জুড়ে আছো। এখানে র্যাবিট স্পিরিট হচ্ছে, এখানে তোমরা অনেকেই রিভার চাইছো, এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের লাকি টাইমও একটা শুরু হচ্ছে, যেটা তোমাদের একটা ভালো দিকে নিয়ে যাবে। আর তোমরা এখানে কেউ কারো খুব কিউট এনার্জিতে দেখো, এখানে হচ্ছে তোমরা অপেক্ষা করছো যে একে অপরের সঙ্গে যোগাযোগ করা, কন্ট্যাক্ট করা, এবং শুধু তাই নয়, এখানে পজিটিভিটি ভীষণ দরকার, যেটা দিয়েই তোমাদের সম্পর্কটা আবার ঠিক হবে। এখানে তোমরা যদি চেষ্টা করো যে কোথা থেকে সমস্যা হচ্ছে সেগুলো মেটানো, বা নিজেদের যদি সমস্যা কিছু থাকে সেগুলো নিজেদের মিটিয়ে নেওয়া, তাহলে দেখবে উল্টে দিকে মানুষটা অনেকটা হিল হয়ে গেছে। এখানে যে নেগেটিভিটি আছে সেটাকে এবার রিলিজ করার সময় চলে এসেছে, কারণ রিবার্থের একটা সময় নিশ্চয়ই আসছে, দুটো রিবার্থে কাজ কার্ড এসছে। আর এখানে যা কিছু নেগেটিভিটি আছে রিলিজ করো, কেননা তোমাদের এই সম্পর্কটা কোনো একটা মানে স্পিরিট হ্যাজ এ প্ল্যান, মানে কোথাও থেকে কিছু একটা তোমরা এটা একটা ভালো সম্পর্ক পেয়েছো, সেটা ডিভাইনের তরফ থেকে হোক বা কিছু তোমাদের ভালো সোল কানেকশন আছে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা ভালো ভালো সম্পর্ক, যে সম্পর্কটাকে তোমরা তোমাদের জীবনে রাখলে একটা ব্লেসিং হিসেবেই থাকবে। তো তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে খুব ভালোই চিন্তা করছে, এবং তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো, এভাবেই পজিটিভ থাকো। পজিটিভিটি থাকলে যদি এক পার্সেন্টও ভালো হয় সেটাও অনেক ভালো। আজকে এই মেসেজগুলো তোমাদের পৌঁছানো দরকার ছিল, মনে হলো যদি কারো একটু কাজে লাগে তো আমার ভালো লাগবে। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, পজিটিভ থাকো, হিল করো নিজেদেরকে, হিল করো পার্টনারকে, হিল করো সম্পর্কে ফোকাস করো, সবটা সম্পর্কে নেগেটিভিটিকে রিলিজ করো। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকে যেভাবে পাশে আছো। সবাই ভালো থেকো, নমস্কার।